হ্যালো গাইস, তো আজকে হচ্ছে রথ, তো বেরিয়ে পড়লাম বিকেলবেলা মানে রথ দেখতে। মানে এই যে রাস্তায় রথ বসিয়েছে সবাই। আমার বাড়ির পাশে মানে দাদার ছেলে মেয়ে এরা, তারপরে কাকুর ছেলে মেয়ে এরা, তো এদিকেও আছে, এদিকে হচ্ছে আমার শ্বশুর বাড়ির দিকে সব বসিয়েছে ননদরা, আর এদিকে আছে মানে স্ট্যান্ডের দিকে আছে। তো এইভাবে রাস্তায় রথগুলো দেখছিলাম। আর এবারে সেরকম মানে রথ বসেনি, তো আগে যেভাবে রথ বসতো এখন সেভাবে বসেনি। তো মেয়েকে নিয়ে তারপরে কি করলাম, চলে গেলাম মেলায়। মেয়ে, আমি, আমার একজন জা, তার ছেলে, তারপর আমার মা, তারপর এই যে তার বাবা, মেয়ের বাবা। তো প্রথমেই মেলায় ঢুকে এই যে ঠাকুরটা দেখছিলাম। আমাদের এখানে এইরকম ঠাকুর বসে। তো এই ঠাকুরটা সবসময় এখানেই থাকে।
থাকে।
আবার পুজোর সময়, রথ পুজোর সময় বেরোয়, রথ উৎসবের সময়। তারপর এই যে এটাতে অনেকেই খেলা করছিল, আর মেয়েও খেলতে চাইছিল, কিন্তু বসানো হয়নি সেটাতে। আর টুপটুপ করে বৃষ্টিও পড়ছিল। আর প্রত্যেক বছর রথের সময় একটু একটু করে মানে অনেকটাই বৃষ্টি হয়, কিন্তু এবারে মানে হালকা বৃষ্টি হয়েছে আর কি, মানে টুপটুপ করে জাস্ট বৃষ্টি হয়েছে। কিন্তু আগে রথে মানে মেলায় বেরোনো যেত না, এত বৃষ্টি হতো।
তো মেয়ের ইচ্ছে হলো এটাতে বসার, তো কিন্তু এরা যে সবাই লাফাচ্ছিল বলে বসতেই পারেনি। তারপর আমি বলে দিই আমার শরীরটা একদমই খারাপ, গলার আওয়াজ বুঝতেই পারছো, ঠান্ডা লেগে গেছে একদম, মানে একদম কথা বলতেই পারছি না। তো তোমরা একটু মানে ম্যানেজ করে নাও, আর কিছু বলার নেই। আর এই যে মেয়ে আমাদের ভয়ে দেখো না নেমে পড়েছে, বসতেই পারেনি আর কি, মানে খেলতেই পারেনি, এই যে এরা খেলছে তো এই কারণে। তারপর এখানে বালিসাইতে মানে মেলায় কত রথ বসতো, ছোটো ছোটো রথ, তো এবারে সেরকমও বসেনি। আর মা বাতাসা মানে প্রসাদ তুলেছিল, তো ওইগুলো দিল। তারপর চলে এলাম ফুচকা দোকানে, আর ফুচকা খেলাম। আর আমাদের ফুচকাটা না ফ্রিতে খাওয়া হয়ে গেছে, কেন বলো তো? তো ফুচকা খেয়েছি তিনজন, আমি, মা আর আমার জা। তো খেয়ে তারপরে বলে 100 টাকা দিচ্ছি, বলে খুচরো নেই, দিয়ে চলে যেতে বললো, তো চলেই এলাম। তারপর চলে এলাম চটপটি খেতে। তো এটা চটপটি খাইয়েছে আমার জা, তো চটপটি খেলাম। আর মেয়ে তো ঝালে খেতেই পারেনি চটপটি, সে খেয়েছে আইসক্রিম। তারপর এই যে চলে এলাম খেলনা দোকানে, মেয়ে নিল গাড়ি। তো তোমাদের দাদা দেখাবে যে এই গাড়িটা, তো ওই গাড়িটাই মেয়ে নিয়েছে, জায়ের ছেলে, তো ও নিয়েছে একটা মানে বোতল, তার গাড়ি অনেক আছে, ওই কারণে সে আর গাড়ি নেয়নি।
তারপর আমরা কেরালা চলে যাব আর দুদিন পরে, তো রথের দুদিন পরেই ভিডিওটা এডিট করছি।
মানে আর দুদিন পরেই চলে যাব কেরালা। তো দীঘা গেছিলাম, দীঘার ব্লগও আসছে, তোমরা কিন্তু সঙ্গে থাকো, সাথে থাকো, সাপোর্ট করো।
আর মেলার মধ্যেই যে দেখো ঠেলাঠেলি, মেলার মধ্যে কে কাকে মারিয়ে ফেলছে, কে কাকে মেরে দিচ্ছে বুঝতেই পারছে না এরকম। আর মা আইসক্রিমটা খাচ্ছিলো, মানে মেয়ের আইসক্রিমটা মেয়ে খায়নি, তো মাকে দিয়ে দিয়েছে একটুখানি খেয়ে, তো সেটাই খাচ্ছিল। তো এখনও গাড়ি নেওয়া শেষ হয়নি, এই যে লাস্টে এই গাড়িটাই নিল, তো ও নিল না, আমার মেয়ে নিল এই গাড়িটা আর কি। আর এখানে মানে এই দোকানটায় যা ছিল, মানে যা নাও না কেন 60 টাকা হোলসেল, আমাদের এখানে এইরকমই বসে। আর এই যে বোতলটা দেখছো, এই বোতলটা নিয়েছে আমার মানে ভাসুরের ছেলে। হ্যাঁ, তো এখানে আছে এই যে 10 টাকা, কিন্তু আর কিছুই নিইনি বলতে গেলে। এগুলো সব দেখছিলাম এখানে দোকানগুলো 10 টাকা 20 টাকা এইরকম করে বিক্রি হচ্ছিলো, যা কিছু নাও না কেন 10 টাকা 20 টাকা। তারপর চলে এলাম এখানে, তো এখানে একটা আংটি নিলাম আর কি। তো আমি একটা আংটি পরেছিলাম, সেটাও মানে 2 বছর আগে আমার হাতে যে মানে রেড কালারের পাথরের যে আংটিটা, ওটা এই মেলা থেকেই নিয়েছিলাম। হ্যাঁ, তো 2 বছর হয়ে গেল আমার হাতে আছে, সেই ভেবে আমি বললাম আরেকটা নিই। তো এখান থেকে আরেকটা আংটি নিলাম। তারপর তোমাদের দাদাও নেয়নি, তো এখনও তোমাদের দাদা কিছু খায়নি। আর এই যে দোকানটা বসছে, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে, মানে মামা বলে, মামাদের দোকান বসছে আর কি। তো এইটাও ভিডিও করে রাখলাম, কারণ পরে দেখবো। তারপর চলে এলাম, তোমাদের দাদা তো কিছু খায়নি, ওই কারণে চাউমিনের দোকানে চলে এলাম। তো চাউমিন খেয়ে নিয়ে তারপর ঘরে যাব, প্রস্তুতি হচ্ছে। জিলিপি দোকানে এসেছি, কিন্তু জিলিপি নেই। তো বাবা আসেনি মেলা, তো বাবাকে নিয়ে আসতাম, কিন্তু বাবা আসেনি। ওই কারণে ভাবলাম জিলিপি নিয়ে যাবো, কিন্তু জিলিপি ভাজতে অনেক দেরি হবে, তো পেঁয়াজি নিয়েছি, তারপর চলে এসেছি। তো এতেই মানে মেলা থেকে ফিরতে 10টা বেজে গেছিলো। আর মেয়েকে দেখো মানে রাস্তায় যেতে যেতে মানে বেলুন নিয়েছে দুজন দুটো, তো যেতে যেতে হেঁটে হেঁটে যাচ্ছিলো, মানে নাচতে নাচতে যাচ্ছিলো। আর একটা তো কোলেই চলে গেছে, তার দাদুকে দেখে দাদুর কোলে চলে গেছে। আর পেছনে মানে আমার জেঠু লাইট মেরে মেরে নিয়ে যাচ্ছে।
তারপর এখানে দাদার ছেলেরা যে সব রথ বসিয়েছিল তাদেরকে টাকা দেওয়া হয়েছিল না, ওই কারণে তাদেরকে আবার টাকা দেওয়া হলো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে পরের ব্লগে। তো সবাইকে গুড নাইট, বাই বাই।